করে যেতে হয়েছে, প্রায় আট ন দিন ওখানেই থাকতে হয়েছে, ফলে আপনাদের সাথে আমি বিজয়া করতে পারিনি। আপনাদের সকলকে বলবো শুভ বিজয়া, ভালো থাকবেন। পুজোর দিনগুলো ভালোভাবে কেটে গেছে, যদিও বর্ষা হাতছানি দিচ্ছিল, মাঝে মাঝে বিদ্যুতের চমক ধমক ছিল, কিন্তু তা সত্ত্বেও সব কাটিয়ে মা সবাইকে দুর্গাপুজোর দিনগুলোতে শান্তি দিয়েছেন। ভালোভাবে পুজো কমিটিগুলো তারা মন মতো পুজো করতে পেরেছে। আসছে বছর অবশ্য পুজো অনেক দেরিতে আছে, বিশে অক্টোবরের পরে আছে। এবারে সেপ্টেম্বরে পুজো হয়েছিল বলেই, সেপ্টেম্বর তো রেনি সিজন, সুতরাং একটা তাছাড়া প্রাকৃতিক একটা বিপর্যয় চলছে সারা পৃথিবী জুড়ে। আর আমাদের এখানে প্রবলেম হচ্ছে আমাদের বেঙ্গলটা নৌকার মতো, কলকাতাটা, আর সমস্ত গুজরাট, একবারে সিকিম থেকে শুরু করে ভুটান থেকে শুরু করে ইউপি থেকে শুরু করে উত্তরাখণ্ড থেকে শুরু করে সব জল আমাদের গঙ্গায় চলে আসছে, ছেড়েও দিচ্ছে। ড্যাম থেকে এরা পলি উদ্ধার করে না, ফলে জমে যাচ্ছে। বন্যায় একটা পয়সা দেয় না, গঙ্গা ভাঙনে একটা পয়সা দেয় না। একশো দিনের কাজ বন্ধ, বাংলা আবাসন যোজনার কাজ বন্ধ, গ্রামীণ রাস্তার কাজ বন্ধ, সর্বশিক্ষা অভিযানের কাজ বন্ধ, জলস্বপ্নের কাজ বন্ধ, ও সব কাজই প্রায় বন্ধ। তার মধ্যে জেনে রাখবেন, আমাদের মানুষরা যারা দুর্গত অবস্থায় পড়েছিল, আমি তো অনেক ইন্টেরিয়ার অঞ্চলে গেছি, আমার দেখার সুযোগ হয়েছে, ব্রিজ উড়ে গেছে, রাস্তা উড়ে গেছে। এই যে আপনি একটু সরুন তো দাদা, ব্রিজ উড়ে গেছে, রাস্তা উড়ে গেছে, স্কুল উড়ে গেছে, বাড়ি উড়ে গেছে, সবাই তারা রিলিফ ক্যাম্পে আছে। কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা কোনো কিছু বাকি রাখিনি মানুষকে সাহায্য করবার। আমরা কারো কাছে কিছু চাইনি, কিন্তু আমরা তিন চারবার করে করে রিলিফ মেটেরিয়াল পৌঁছে দিয়েছি। আমাদের প্রত্যেকটা পুলিশ থেকে শুরু করে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে ফায়ার ব্রিগেড থেকে শুরু করে আরবান রুরাল হেলথ ডিপার্টমেন্ট, সব ডাক্তার নার্সরা ওখানে ক্যাম্প করছে। ধরুন যাদের সব জিনিসপত্র হারিয়ে গেছে, কাগজপত্র, তাদের জন্য আমার পাড়া আমার সমাধানে এক্সটেন্ডেড এক্সটেন্ডেড ক্যাম্প হচ্ছে। সেখানে তারা তাদের স্কুলের সার্টিফিকেট, তারা আধার কার্ড করিয়ে নিতে পারছে, তারা রেশন কার্ড পাচ্ছে, তারা খাদ্যসাথী পাচ্ছে, সব কিছু তাদের করিয়ে দেওয়া হচ্ছে। মোট বত্রিশ জন মারা গিয়েছিল ফ্লাশ ফ্লাডের জন্য। একসাথে ভুটানের ছাপ্পান্নটা নদীর জল ছেড়ে দিয়েছিল, ফলে হঠাৎ করে বন্যা রাত্রির বেলায়, তার মধ্যে তিনশো মিলিমিটার বেগে বৃষ্টি, যেটা কলকাতায় হয়েছিল একদিন, ছ ঘন্টার মধ্যে ক্লিয়ার করা হয়েছিল রাস্তা, সেই বৃষ্টি প্লাস জল ছেড়ে দেওয়া, ফলে বত্রিশ জন মানুষ প্রাণ হারিয়েছে। কোচবিহারের মাথাভাঙায় দুজন, নাগরাকাটায় নজন, মিরিকে প্রায় দশ জন, বাদবাকি দার্জিলিংয়ে, ক্ষতিগ্রস্ত হয়েছে দার্জিলিং, মিরিক, কালিম্পং, কার্শিয়াং, মাটিগাড়া, ফাঁসিদেওয়া, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, নাগরাকাটা, বামনঘাটা থেকে শুরু করে বিস্তীর্ণ অঞ্চল, কুচবিহারের মাথাভাঙা, প্রায় সব জায়গাতেই দুর্গম অঞ্চলে আমার যাওয়ার সুযোগ সুবিধে হয়েছে, যেখানে যাওয়ার ব্রিজ ছিল না, রাস্তা নেই, কোনো রকমভাবে পায়ে হেঁটে হেঁটে কিলো কিলোমিটারের পর কিলোমিটার গিয়ে আমি ক্যাম্পে সবার সাথে দেখা করেছি এবং যারা কাজ করছে তাদের সবাইকে ধন্যবাদ দিয়েছি। তুমি একটু সরে যাও। যারা মারা গিয়েছেন সেই পরিবারগুলোকে আমরা পাঁচ লক্ষ টাকা করে হাতে তুলে দিয়েছি, হয়ে গেছে অল সব দেয়া। এবং প্রত্যেক পরিবারে আমরা একটা করে স্পেশাল হোমগার্ডের চাকরি দিয়েছি এই বত্রিশ জন পরিবারকে। তাছাড়া আপনাদের মনে আছে কলকাতায় বিদ্যুতীকরণ হয়ে ইলেকট্রিকিউশনে দশজন মারা গিয়েছিল একদিনের ওই বৃষ্টিতে, এবং সাউথ চব্বিশ পরগনার দুজন ছিল, বারো জন। তাদের বারো জনকেও আগে টাকা দিয়েছিলাম, আজকে চাকরি লেটার তুলে দিলাম কালী পুজোর আগে, যাতে তাদের পরিবারগুলো না খেতে পেয়ে মারা না যায়। আমরা আমাদের তরফ থেকে বিশ্বাস করুন, বাসনপত্র থেকে শুরু করে চাল, ডাল, আলু, সর্ষের তেল, লঙ্কা, জিরে, নুন, চিনি থেকে শুরু করে কম্বল, ব্ল্যাঙ্কেট, বিছানার তোষক, চাদর, জামা কাপড়, বেবি ফুড, স্কুলের বাচ্চাদের বই, স্কুল ড্রেস, আমরা সব কিছু কিটস তৈরি করে বাসনপত্র সব করে তাদের কাছে পৌঁছে দিয়েছি। এবং তাছাড়াও আমি নিজেও এখান থেকে পাঁচ হাজার তৈরি করে নিয়ে গেছিলাম, সেগুলোও দিয়ে এসেছি। প্লাস আমাদের পক্ষ থেকে ডিএমএসপি থেকে শুরু করে আমাদের যারা এমএলএ, মেয়র টেয়ররা আছে, তারাও তিনবার করে করে এক একটা অঞ্চলে রিলিফ দিয়ে এসছে। কিচেন চলছে, কিচেন এখন চলবে। যাদের বাড়ি ভেঙে গেছে ঘর বাড়িগুলো সারিয়ে দেওয়া হবে। এক লক্ষ বিশ হাজার টাকা করে তারা পাবে, যাতে তারা ঘর বানিয়ে নিতে পারে। মিরিকের যে রাস্তাটা সম্পূর্ণ ব্রিজটা ভেঙে গেছে, তার পাশে একটা পাকা ব্রিজ হচ্ছে এবং একটা পাইপলাইন দিয়ে হোপিং ব্রিজ একটা করছি, হোপিং ব্রিজ না কি একটা যেন বলে, কি বলে ওটা, সেই পাইপের ব্রিজ, মানে জলটা পাইপ দিয়ে বেরিয়ে আসবে, সেই ব্রিজটা সাত দিনের মধ্যে হয়ে যাবে, হিউম ব্রিজ। আর একটা হচ্ছে এমনি একটা রাস্তা করে দিয়েছে যাতে তারা নিজেরা যাতায়াত করতে পারে। তাছাড়াও প্রথম দিন আমি বাঙন্না বা ওই দিকটা যেতে পারিনি, কারণ ওই ব্রিজটা ভাঙা ছিল, সেই ব্রিজটাও সারানো হয়ে গেছে। এখনও অনেক কাজ বাকি আছে, কয়েক হাজার কোটি টাকা নষ্ট হয়েছে, শস্য থেকে শুরু করে ঘর বাড়ি থেকে শুরু করে ব্রিজ থেকে শুরু করে সব কিছু নতুন করে আবার গড়ে দিতে হবে। আপনাদের আশীর্বাদ শুভেচ্ছা আছে বলেই এটুকু বিশ্বাস রাখতে পারেন, কারো কাছে আমাদের ভিক্ষে করার প্রয়োজন নেই। আমরা নিজেরা এই কাজগুলো আস্তে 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 ঠিক করে দেবো। দার্জিলিংয়ে যারা যাচ্ছিলেন, মিরিকের রাস্তায় অনেক ল্যান্ডস্লাইড ছিল, আমি পরশুদিন গিয়ে দেখে এসেছি সব ল্যান্ডস্লাইড ক্লিয়ার হয়ে গেছে। শুধু লেকটা ভালো করে করতে হবে, কারণ বিষাক্ত জল বাইরে থেকে এসছে এবং বোল্ডার এসছে অনেক, বোল্ডারগুলো তুলে নিয়ে যেতে বলা হয়েছে। তাছাড়াও দুধিয়া ব্রিজটা তৈরি হয়ে যাবে আমি বলে দিলাম। দুটো রাস্তা খোলা আছে, পাংখাবাড়ি এবং তিনধারিয়া রোড কার্শিয়াং থেকে, আর রোহিণী রোডটাও আমরা নতুন করেছিলাম, সেটা কার্শিয়াংয়ের সামনে একটা বড় গর্ত হয়েছে, এটা করতে আমার কুড়ি দিন লাগবে, কারণ এটা বড় কাজ। নাগরাকাটার ওদিকে ব্রিজটারও পরিকল্পনা হচ্ছে, এবং তাছাড়াও আমি একটা লোহার সিঁড়ির মতো করে দিয়ে এসেছি, যেটা অন্তত একজন একজন করে জল না পেরিয়ে আসতে পারে, যাতায়াত করতে পারে। স্কুল নষ্ট হয়ে গেছে, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নষ্ট হয়ে গেছে, পঞ্চায়েত অফিস নষ্ট হয়ে গেছে, অনেক কালভার্ট ভেঙে গেছে, সেগুলো সবই আস্তে আস্তে করতে হবে। প্রথম কাজ হচ্ছে মানুষকে রেস্কিউ করা এবং রিহ্যাবিলিটেট করা। আমি কেন সঙ্গে সঙ্গে ছুটে যাইনি, কার্নিভেলে কেন গেছিলাম, এই নিয়ে অনেকে অনেক কথা বলেছেন। আমি তো শুধু গালাগালি খেয়ে যাই সারাক্ষণ, এটা আমার কাছে যায় আসে না। কারণ ঠাকুর বলেছেন যার বলার বলবে, তাতে কি যায় আসে। সূর্যের তাপে পুকুর শুকিয়ে যেতে পারে, সমুদ্র শুকায় না, মনে রাখতে হবে। কাজেই এটাও আমাদের একটা ফেস্টিভ্যাল ছিল। আর যখন কোনো ডিজাস্টার হয় মাথায় রাখবেন, আগে রেস্কিউ করতে টাইম দিতে হয়, রিহ্যাবিলিটেশন করতে টাইম দিতে হয়, রিলিফের টাইম দিতে হয়। তখন যদি নেতারা গিয়ে বসে থাকে তাহলে মানুষকে উদ্ধার করবে কি করে? চব্বিশ ঘন্টা তো তাকে টাইম দিতে হবে। সকাল ছটা থেকে রেস্কিউ অপারেশন স্টার্ট হয়েছে। বিশ্বাস করুন, আমি যখন টাকাগুলো দিচ্ছিলাম, চাকরিগুলো দিচ্ছিলাম, পাঁচজন মাকে আমি দেখেছি যাদের সাত আট বছরের বাচ্চা মারা গেছে ধসে, কারো আট বছর, কারো দশ বছর, কিন্তু মায়েরা উদ্ধার হয়েছে কি করে? আমাদের ফায়ার ব্রিগেড, আমাদের পুলিশ ফোর্স, আমাদের এসডিআরএফ সব পৌঁছে গিয়েছিল ওই দুর্যোগের মধ্যে নিজেদের জীবন বাজি রেখে। তা নাহলে ওদিন কয়েকশো লোক মারা যেত।
তাদের আমি কুর্নিশ জানাই। তাদের অনেককে আমরা অ্যাওয়ার্ডও করেছি, আগামী দিনেও করব। কাজ চলছে এবং কাজ চলবে। তাদের ছেলে মেয়েদের পড়াশুনো যাতে কোনো ক্ষতি না হয়। ডাক্তাররা টোয়েন্টি ফোর আওয়ার্স ক্যাম্প করছে। যারা যা কিছু হারিয়েছে তার ক্যাম্পও করে দেওয়া হয়েছে আমাদের পাড়া আমার আমার পাড়া আমার সমাধানের মধ্যে। সঙ্গে সঙ্গে তারা আধার কার্ড থেকে শুরু করে যা যা হারিয়েছে লেখালেই সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন ডুপ্লিকেট। এইগুলো হচ্ছে আগামী দিনে যাতে মানুষের কোনো অসুবিধে না হয়, সেই সমস্তগুলো যতটা সম্ভব আমরা চেষ্টা করেছি করবার। আজকে যদি কেউ বলে কালী পুজো কেন করবেন, আরে আরে ভাই, শরীর থাকলে জ্বর হবে। ঠাকুর বলতেন তুমি শরীরটাকে রোদ্রে ঘোরাবে, বর্ষায় ভেজাবে, শরীরটার ওপর তুমি এত অত্যাচার করবে, কখনো কি তোমার জ্বর হবে না? কখনো কি তোমার সর্দি কাশি হবে না? কখনো কি তোমার পেট খারাপ হবে না? কখনো কি তোমার ডিহাইড্রেশন হবে না? সেরকম মনে রাখবেন, দুর্যোগ দুর্ভোগকে আমাদের রক্ষা করেই, তাদের পাশে থেকেই আমরা বলতে পারি না কাউকে পুজোটা বন্ধ করে দাও। আমার ভাই মারা গিয়েছিল কোভিডে, তাও আমি আমার বাড়ির কালী পুজো বন্ধ করতে আমাদের কেউ দেয়নি। কারণ একবার ব্রেক হয়ে গেলে সেটা যা নিয়ম অনুযায়ী যেভাবে করে, হয়তো কেউ কারো বাড়িতে কেউ মারা গেছে, সে নিজে করতে পারছে না, কাউকে দিয়ে একটা করালো, এরকম নানা রকম সিস্টেম আছে। কেউ মা কালী বাড়িতে গিয়ে মাকে দিয়ে এলো শাড়ি টাড়িগুলো বা ভোগটা, টাকা ধরে দিল, সেরকমও আছে। কাজেই মনে রাখবেন, দুর্যোগ আসলে দুর্যোগকে ঝাঁপিয়ে পড়ে মানুষকে রক্ষা করতে হবে। আমরা তাদের পাশে সবসময় ছিলাম, আছে, থাকবো। আজকে কালী পুজোর দিনেও বলছি, আমরা তাদের সাথে আছি এবং পুজোর মধ্যে দিয়েও তাদের কথা মনে রেখে তাদের কাজ চলবে। আজকেও আমরা বেশি করেছি শেক্সপিয়ার সরণির পুজো থেকে, সব অ্যাডমিনিস্ট্রেশনের সবাই ছিল। পুজোও হবে ভালোভাবে, শান্তিতে করুন। কালী পুজোর পরের দিন এবার দীপাবলি পড়েছে, দীপাবলিও ভালো করে পালন করুন। কালী পুজো, দীপাবলি এগুলো হচ্ছে আলোর উৎসব। শুধু একটাই রিকোয়েস্ট থাকবে, বাজি ফাটানোর সময় লক্ষ্য রাখবেন, সতর্কতা মেনে বাজি ফাটানো উচিত, যাতে আমার একটা বাজি কাউকে ছুড়লাম, কোনো একটা জায়গায় ছুড়লাম, কিন্তু সেটা গিয়ে একজনের গায়ে লাগলো, পুড়ে গেল। আমি নিজের চোখে দুটো ঘটনা দেখেছি বলে আমার ভয় লাগে। আমি দেখেছি একজন রং মশাল জ্বালাতে গেছে, তার দোষ নেই, কিন্তু রং মশালটা ছিটকে গিয়ে একজনের হাতে গিয়ে পুরো হাতটা পুড়ে গেল।
অনেক সময় না জেনেও অনেক অজান্তেও অনেক ঘটনা ঘটে যায়। আর একটা কথা হচ্ছে, ভালো করে মন দিয়ে পুজো পার্বণ করুন। পুজো মানে ধর্ম, মানে মানবিকতা, ধর্ম মানে ভাগাভাগি নয়। কালী পুজোর পরের দিন দীপাবলি, তারপরে আবার সাতাশ আঠাশ ছট পুজো আছে। ছট পুজো উপলক্ষেও দুদিন ছুটি আছে। সাতাশ আঠাশ को आप लोगों को छुट्टी भी है। সাতাশ তারিখে গঙ্গা পুজো, আঠাশ তারিখেও গঙ্গা মাই কি পুজো। সেই উৎসবগুলো আমাদের উৎসব। আমি নিজেও গঙ্গা ঘাটে যাই এবং সূর্যদেবের পুজো করি এবং করে যাব। সব অনুষ্ঠানেই আমরা যাই। সব ধর্মই আমাদের ধর্ম, সব জাতি আমাদের জাতি, সব বর্ণই আমাদের বর্ণ। আমরা যেমন অন্য কোনো জাতিকে অস্বীকার করব না, অন্যরা কেউ যেন আমাদের উপরে অত্যাচার না করে, এটা আমাদের সকলের কথা। সবাই মিলে একসাথে থাকতে হবে এবং গাইতে হবে, শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যার উদ্যম কৌতুক, শুকনো গাঙে আসুক। কবিগুরু বলেছিলেন ভাঙনেরও জয়গান গাও, তখন পরিস্থিতি অন্য ছিল। আমি বলি জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও। মানুষকে এগিয়ে যেতে হবে, থামার নাম জীবন নয়, এগিয়ে চলার নাম জীবন। ভালো থাকুন, সুস্থ থাকুন। आप सब लोग अच्छा रहे। मैं हर आदमी को दीपावली का शुभकामना, काली पूजा शुभेच्छा, छठ पूजा का शुभकामना दे रहा हूँ। आप लोग अच्छा रहे, स्वस्थ रहे और इंसान इंसान के लिए, इंसानियत के लिए सोचिए। धर्म का नाम है मानविकता, इसको याद कीजिए। हम लोग सब एक साथ में है। किसी को बात सुन के हम किसी को साथ किसी को झगड़ा नहीं करने देंगे। We don't want to divide and rule, we want to unite the people. और अभी देखिए वेनस क्लब तो एक यूनिक आइडिया लिए पार्लियामेंट किया है, पार्लियामेंट का सिस्टम किया है, और जिसमें डॉक्टर बाबा साहेब आम्बेडकर যিনি কনস্টিটিউশন, যিনি ড্রাফটিং কমিটির কনস্টিটিউশনের চেয়ারম্যান ছিলেন, তার ছবি থেকে শুরু করে গান্ধীজি থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে আরও কিছু ছবি দেখলাম, এপিজে আবুল কালাম আলমের ছবি থেকে শুরু করে রাজেন্দ্র প্রসাদের ছবি আছে আছে আরও অনেকগুলো ছবি আমি দেখলাম, খুব ভালো লাগলো। আরও ভালো লাগবে, শুধু একটা রবীন্দ্র একটা নজরুল লাগিয়ে দিই দুপাশে, ব্যাস টোটালটা কমপ্লিট হয়ে গেল। ভালো থাকবেন, জয় হিন্দ অ্যান্ড জয় বাংলা।